সেন্ট মার্টিন আমি যেভাবে দেখি এটা সিম্বলিক একটা শব্দ। একেবারেই যে সেন্ট মার্টিনে বসে কিছু করা সেই জিনিসটা বা ওইখানে একটা বেস করা, সেটা কতগুলো কারণে সম্ভব না। একটা বড় কারণ মনে রাখতে হবে যে আমাদের প্রতিবেশী দেশ ভারত, স্বাভাবিকভাবে সে এই ব্যাপারে তার একটা বড় আপত্তি থাকবে, তার উপরে চীনের একটা বড় আপত্তি থাকবে। এখন মনে রাখতে হবে যে আমাদের যেই অর্থনীতির যে কাঠামো, যেটাকে আমরা বিশ্বায়ন বলি, মানে যেই কারণে আজকে আমার আমেরিকা বা ইউরোপের সাথে সারপ্লাস, এই সারপ্লাসটা হয়েছে এই কারণে যেহেতু আমি চীন বা ভারত থেকে আমার র ম্যাটেরিয়ালস আমি কিনতে পারছি অল্প দামে। ওই র ম্যাটেরিয়ালসে যদি আমি ইউরোপ আর আমেরিকা থেকে আমি আনতাম তাহলে কিন্তু আমার কোনো প্রফিট থাকতো না, বরং আমার লস হয়ে যেত। তো এই জিনিসটা তো বোঝা দরকার। যারা বুঝছে না তারা হয়তো ভাবছেন আমি কেন পুরোপুরি আমি আমেরিকার সাথে থাকছি না, সেই কাঠামোটা আমার না। অনেকে হয়তো বলবে সিঙ্গাপুর যদি পারে তাহলে আমি পারবো না। সিঙ্গাপুরের কাঠামো আর বাংলাদেশের কাঠামো এক না। সিঙ্গাপুরে মাত্র ছয় মিলিয়ন একটা, এবং তার পোর্ট হলো মেইন, এবং সেই হিসেবে পোর্টের সার্ভিস দিচ্ছে। আমার ইকোনমি তো সার্ভিস না, আমার হলো একশো সত্তর মিলিয়ন, আমার বিশাল কৃষি ব্যাপার, তাই না? তো আমার আজকে রেডিমেড গার্মেন্টস কেন উঠেছে? আমার রেডিমেড গার্মেন্টস হচ্ছে উঠেছে এই কারণে যেহেতু আমার টোয়েন্টি পার্সেন্ট কটন আসছে ভারত থেকে, থার্টি পার্সেন্ট উপরের থেকে আসছে ইস্ট আফ্রিকা থেকে বা সেন্ট্রাল এশিয়া থেকে, আমার মেশিন আসতে আসছে চায়না থেকে, তারপরে আমার এখানকার শ্রমিকরা কাজ করে আমি সারপ্লাসটা পাচ্ছি ইউরোপ আর আমেরিকা। এই তো কাঠামোটা, তাই তো? তো এখন আমি যদি এমন একটা নিরাপত্তার কাঠামো যদি করি যেখানে এই বড় দুটো দেশ যদি বলি চীন আর ভারত বলবে যে না আমি তো তোমার সাথে থাকতে পারছি না, তাহলে আমার প্রফিটটাই তো আমার তো শেষ হয়ে গেল, তাই না? তো সেই জায়গায় আমার মনে হয় যেটা সিম্বলিক অর্থে যেটা হয়তো দেখা দরকার যে হ্যাঁ বিষয়টা কি, কারণ আমেরিকার একটা বিষয় যেটা থাকে তারা তাদের মনে রাখতে হবে যে মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স যেটা, এটা বিশাল, এটা ডোনাল্ড ট্রাম্পই সমালোচনা করতেছে, আমি তো কিছুই না, তাই না? কারণ রিপাবলিকানরা এখন সমালোচনা করছে এবং তারা সারাক্ষণ ওই যুদ্ধ ছাড়া কিছু বুঝতে, মানে বিশেষ করে ডেমোক্র্যাট পার্টি যেটা, ডেমোক্রেসি যেটা করেছে। এখন কথা হচ্ছে যে আমি ওটার মধ্যে ঢুকতে যাব কিনা, তাতে আমার কোনো লাভ আছে কিনা। তো আমার মনে হয় যে এগুলো সিম্বলিক কথাবার্তা হয়তো এখন যারা ক্ষমতায় আছেন তারা তারা ভালো করে জানবেন। তবে অ্যাজ অ্যান একাডেমিক হিসাবে আমি বলতে পারি যে আমাদের সেই ধরনের নিরাপত্তার মধ্যে যদি আমি একটা দেশের দিকে ঝুঁকে যাই, সেটা আমেরিকা হোক বা চীন হোক বা এমনকি ভারত হোক, তাহলে বাংলাদেশ কিন্তু একটা ঝামেলায় পড়ারই কথা, কারণ অন্য দেশ তখন আবার অন্যভাবে দেখবে।
যদি সেন্টমার্টিন আমার কাছ থেকে কোনোভাবে মালাক্কা প্রণালীর নিয়ন্ত্রণের জন্য কেউ এসে বসে, তাহলে আমি ভারত মহাসাগরের নিয়ন্ত্রণ কতটুকু থাকবে আমার কাছে তাহলে?
এখানে একটা জিনিস মনে রাখতে হবে, যেই প্রযুক্তি যেখানে গেছে সেখানে আগে যেই একেবারে বেস থাকার যে বিষয়টা সেটা কিন্তু এখন কমে গেছে। এই কারণেই এই রিপাবলিকান বা ডোনাল্ড ট্রাম্পের যেই কথাবার্তা বা তাদের যেই এজেন্ডা, বিশেষ করে ইউরোপ থেকে সরে যাওয়া, কারণ দ্বিতীয় মহাযুদ্ধের পরে যতখানি দরকার ছিল মিলিটারি বেজের, মনে রাখতে হবে আমেরিকার একশো উনিশটা মিলিটারি বেজ আছে জার্মানিতে, চব্বিশটার মতন আছে ইউকেতে, চল্লিশটার মতন আছে মানে ইটালিতে, বিভিন্ন জায়গায় আছে। তো ডোনাল্ড ট্রাম্পের কথা হলো যে আমার পয়সা তোমরা মানে খরচ হচ্ছে ইত্যাদি, অথচ আমার রাস্তাঘাট একেবারে ভেঙে যাচ্ছে আমার, তাই না? মানে কিছুটা মিডল আমেরিকা তো রীতিমতো তৃতীয় বিশ্বের মতন হয়ে গেছে।